এই মুহূর্তে ভারতে ৫,০০০ টাকার নোট নিয়ে বেরিয়ে আসলো এক বিরাট বড় আপডেট। এবার কি ভারতের বাজারে আসতে চলেছে ৫,০০০ টাকার নোট? রিজার্ভ ব্যাংকের তরফ থেকে আজ ঘোষণা করা হলো এক বিরাট বড় আপডেট, যা কিনা দেশের প্রত্যেক নাগরিকের জানা অত্যন্ত দরকার। ২,০০০ টাকার নোট বাজার থেকে তুলে নেবার পর এবার কি তাহলে ৫,০০০ টাকার নোট চালু করতে চলেছে রিজার্ভ ব্যাংক? এই নিয়েই থাকবে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা। আর তার আগে আপনাদের কাছে করবো একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর এই মুহূর্তে বাজারে কত টাকার নোট চালু করা রিজার্ভ ব্যাংকের দরকার বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে ৫,০০০ টাকার নোট বাজারে আসছে, রিজার্ভ ব্যাংকের ব্যাখ্যা। তো ভারতে ৫,০০০ টাকার নোট নিয়ে রিজার্ভ ব্যাংক একটি ঘোষণা প্রকাশ করেছে। ২০২৩ সালের মে মাসে রিজার্ভ ব্যাংক ঘোষণা করেছিল যে ভারতে ২,০০০ টাকার নোটের উৎপাদন বন্ধ করা হবে। তাই বর্তমানে ভারতে ১০ টাকা, ২০ টাকা, ৫০ টাকা, ১০০ টাকা, ২০০ টাকা এবং ৫০০ টাকার নোটগুলোই প্রচলনে রয়েছে। এরই মধ্যে সামাজিক মাধ্যমে একটি খবর ছড়িয়ে পড়েছে যে সবুজ রঙের ৫,০০০ টাকার নোট শিগগিরই চালু হতে চলেছে। এই প্রসঙ্গে রিজার্ভ ব্যাংক একটি ব্যাখ্যা প্রদান করেছে, যেখানে বলা হয়েছে যে অর্থনৈতিক লেনদেনগুলি বর্তমানে ক্রমশ ডিজিটাল হয়ে উঠছে, তাই নতুন রূপাই নোট চালু করার সম্ভাবনা খুবই কম। বর্তমানে ৫,০০০ টাকার নোট সম্পর্কিত যে খবর ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে তার বিষয়ে রিজার্ভ ব্যাংক কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। গুজবে বিশ্বাস করবেন না। এছাড়া এমন গুজব ছড়ানোর জন্য দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানানো হয়েছে। উল্লেখযোগ্য যে ২০১৬ সালে রিজার্ভ ব্যাংক বর্তমানে প্রচলিত ভারতীয় রূপাই নোট চালু করেছিল এবং তখন পুরনো ১,০০০ টাকার নোট বাতিল করেছিল, যা ভারতীয়দের জন্য বড় অসুবিধার কারণ হয়েছিল। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, একদিকে যেখানে ভারতের বাজার থেকে ২,০০০ টাকার নোটগুলোকে প্রায় আস্তে আস্তে তুলে নেবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আর এর ফলে শুধুমাত্র পড়ে রয়েছে ৫০০ টাকার নোট। আর এইবার এক গুজব ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হচ্ছে যে ভারতের বাজারে এবার আসতে চলেছে ৫,০০০ টাকার নোট। তবে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে স্পষ্ট ঘোষণা করে জানিয়ে দেওয়া হয়েছে, এই মুহূর্তে সরকারের ৫,০০০ টাকার নোট নিয়ে আসার কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। তাই এই রকম গুজবে বিশ্বাস না করতে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। আপনি যদি দেখেন কোথাও সবুজ রঙের ৫,০০০ টাকার নোট আসার দাবি করা হচ্ছে, তাহলে সেই খবরে বিশ্বাস করবেন না। কেউ এমন গুজব ছড়ালে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়ে দিয়েছেন রিজার্ভ ব্যাংক। তবে এই মুহূর্তে যাদের কাছে ২,০০০ টাকার নোট রয়েছে, তারা চাইলে সরাসরি ব্যাংকে গিয়ে কিংবা রিজার্ভ ব্যাংকের অফিসে গিয়ে ওই নোট বদল করে নিতে পারবেন। যেহেতু এখনও ২,০০০ টাকার নোট বাতিল হয়নি, তাই আপনি যে কোনো ব্যাংক কিংবা রিজার্ভ ব্যাংকে গিয়ে আপনার নোট বদলে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.